বক্স চার্জার সহ অল্প কিছুদিন used phone 500 টাকা, 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 2500 টাকা থেকে শুরু করে আমাদের এখানে প্রচুর পরিমাণে ফোন রয়েছে। যে ভিভো Y04 মাত্র 12 দিন used phone, ধামাকা অফারে পাচ্ছেন আমাদের থেকে মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা।
Redmi 10 হাতের used phone পাচ্ছেন আমাদের থেকে নিলে অনলি 8700 টাকায়। সর্বোচ্চ ফ্রেশ কন্ডিশন এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটির ফোন আমরা দিয়ে থাকি। খুবই কম দামে নিয়ে আসছি পোকোর gaming phone, Poco C75 official warranty সহ। ইনফিনিক্সের ফোন যারা কিনবেন নোট 40s মাত্র অল্প কিছুদিন used phone, আজকে আমাদের থেকে নিলে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে ফ্রিতে ফোন পাবে। শুধুমাত্র 1000 লাইক হলে এই ভিডিওটায় এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, সম্পূর্ণ ফ্রিতে এই ফোনটা দিয়ে দিব। Vivo Y58, Oppo Reno 2Z pop up ক্যামেরার ফোন একদমই কম দামে পাচ্ছেন। মার্কেট প্রাইস যেটা হচ্ছে 40,000 টাকা, আজকে এটা দিচ্ছি মাত্র 10,500 টাকা। রিয়েলমি লাভারদের জন্য নিয়ে আসলাম রিয়েলমি V30 5G, 8 GB 256 জিবির এই ফোনটা আমাদের কাছে শুধুমাত্র পেয়ে যাবেন 11,000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আইমান টেলিকমে। ভিউয়ার্স, আমরা অনেক খোঁজাখুঁজির পরে একটা পাইকারি শপে চলে আসছি। কালেকশন দেখে কিন্তু বুঝতে পারবেন অনেক অনেক কালেকশন আছে। Flagship, non flagship, mid budget, high budget সব ধরনের ফোনে অবশ্যই পেয়ে যাবেন এই শপে। কার্ভ ডিসপ্লের মধ্যে যারা ফোন নিতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে এবং অপো ভিভোর যারা কম বাজেটের ফোন নিতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। ইনফিনিক্সের ডিভাইস আছে, রেডমির ফোন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে অবশ্যই আপনি বাজেটের মধ্যেই একটা ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দর্শকরা, আপনার দর্শকরা কেমন আছে একটু জানাবেন সবাই কমেন্ট বক্সে।
অবশ্যই।
আর আজকে হচ্ছে ভাইয়া বিশেষ অফার নিয়ে আসছি কিন্তু দর্শকদের জন্য। বিশেষ করে আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ 5 দিন, 10 দিন, 20 দিন ইউজ করা অনেক ফোন রয়েছে এবং 500 টাকা, 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 2500 টাকা থেকে শুরু করে আমাদের এখানে প্রচুর পরিমাণে ফোন রয়েছে, যেগুলো একদম মিড রেঞ্জের, হাই রেঞ্জের, লো রেঞ্জের সকল বাজেটের। বিশেষ করে আমরা হোলসেল করে থাকি, আপনারা সবাই অবগত আছেন। আইমান টেলিকম একটা ট্রাস্টেড শপ, আপনারা সবাই চলে আসবেন। ফোন না কিনলেও এসে দেখে পছন্দ করে রেখে যাবেন, আবার টাকা জমে দরকার আবার আসবেন, সমস্যা নেই। আর চায়ের দাওয়াত রইল সবাইকে।
অবশ্যই
এবং আজকের এই ভিডিও যারা দেখবেন, দেখা গেছে সবাই সবসময় ভিডিও দেখেন, কোনো অফার পান না বা কোনো গিফট পান না। আজকে হচ্ছে শুধুমাত্র ভিডিও দেখলেই ফোনটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, শুধু ভিডিও দেখলেই, টাকা ছাড়াই।
সম্পূর্ণ ফ্রি, মানে টাকা ছাড়াই কিন্তু ফোন পাবেন,
আজকে এমনিতেই কেজি দরে ফোন কিনতে পারবেন। এই যে দেখেন আমাদের কোয়ান্টিটি প্রচুর পরিমাণে, হোলসেলের শোরুমে আসছেন, প্রত্যেকটা কোয়ান্টিটি প্রচুর পরিমাণে। এবং যারা ফোন কিনবেন না, বাসায় বসে ভিডিও দেখতেছেন, শুধু সুন্দর সুন্দর কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, এবং 2000 শেয়ার হলেই এই ফোনটা সম্পূর্ণতে ফ্রি দিব, সম্পূর্ণ।
সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
জি, টিকটক, ইউটিউব, ফেসবুক, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করবেন সুন্দর সুন্দর। আর আমাদের হোলসেল শোরুমে অনেক অফার রয়েছে, খুচরা এক পিস দুই পিস যারা নেবেন সবাই আজকে ফোন কিনতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো ভাই বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি, কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে আমাদের আপনার হচ্ছে মাত্র 1020 টাকা বিকাশে অ্যাডভান্স করে বা নগদে অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিলে আমরা প্রোডাক্টটা আপনার একদম হোম ডেলিভারি দিব। আপনার হচ্ছে বাসা বসে ফোন চেক করে ওখানে বাকি টাকা দিয়ে ফোন কিনতে পারবেন। আর এছাড়া আমাদের শপের লোকেশনটা শেয়ার করি, সেটা হচ্ছে মিরপুর 11.5 রংধনু মার্কেট, আইমান টেলিকম। আর শপের অ্যাড্রেস হচ্ছে এইটা। আর এছাড়া যারা না চিনবেন বা মার্কেটে 11.5 এসে আমাকে কল দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। 333 নম্বর শপ।
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন ভাই?
জি, আমরা হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। সেক্ষেত্রে যারা ব্যবসা করবেন তাদের জন্য আরেকটু বাড়াই দেওয়া হবে, সমস্যা নেই।
ভিউয়ার্স, অন্য দোকান থেকে কিন্তু ভাই রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা বেশি দিয়ে থাকছে।
জি
অন্যান্য দোকান কিন্তু 5 দিন 7 দিন দেয়, ভাই দিচ্ছে 10 দিন। অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ওকে ভাই, শুরু করবেন কি দিয়ে আজকে?
জি, আজকে শুরু করব হচ্ছে এই যে দেখেন আমাদের কাছে অনেক ইনফিনিক্সের এবং ভিভোর অনেক ফোন রয়েছে। এই যে দেখেন Infinix Hot 50 Pro, Infinix Hot 50 Pro, হ্যাঁ দারুণ কন্ডিশনের একটা ফোন, ও একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন এবং এটার ক্যাশ মেমো বলেন, অরিজিনাল চার্জার বলেন, সবই আছে।
50 Pro, এই যে ওকে,
হ্যাঁ জি, আজকে এটা হচ্ছে র্যাম রোম হচ্ছে 8 জিবি 128 জিবি, আজকে দিব মাত্র 15,000 টাকা।
সবই আছে কিন্তু ভিউয়ার্স। কত রাখবেন আজকে ভাই? 8/128, মাত্র 15,000 টাকা,
জি, মাত্র 15,000 টাকা। চার্জারের দামই আছে ভাই 3,000 টাকা।
3,000 টাকা কিন্তু ভিউয়ার্স। ফুল ফ্রেশ এবং শোরুম কন্ডিশনের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আজকের অফারে অনলি 15,000 টাকা।
জি জি, অনলি 15,000 টাকা।
ওকে,
এই যে দেখেন ভিভো Y04, হ্যাঁ ভিভো Y04 box সহ একদম 12 দিন ইউজ হয়েছে মাত্র ফোনটা।
Y04, এই যে বক্স মাত্র 12 দিন ইউজ।
জি, এই যে দেখেন,
অবশ্য ক্যাশ মেমো আমরা দেখায় দেবো ভিউয়ার্স, এই যে আপনাদেরকে দেখায় দেবো, এই যে 24/7/2025।
এই যে দেখেন 24/7/2025। জি, কোথা থেকে কিনছে সেটাও এখানে দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, এই যে এইখানে সব বিএমএ ইলেকট্রনিক্স অবশ্য এইখান থেকে কিনছে। আপনারা অবশ্য দেখে শুনে নিতে পারবেন, প্রতিটা ফোনই কিন্তু অথেন্টিক ফোন পেয়ে যাবেন। এটা আজকে কত রাখবেন ভাই?
আজকে এটা হচ্ছে 4 জিবি 64 জিবির এই ফোনটা আজকে আমরা দিব মাত্র 10,800 টাকায়।
মাত্র 10,800 টাকা, একদম কিনা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি হ্যাঁ, অফিসিয়াল ফোন আরো রয়েছে আমাদের কাছে একদম গ্যারান্টি সহ, যেমন Note 40s, Infinix Note 40s curve ডিসপ্লের ফোন এবং গেমিং এর জন্য দারুণ কন্ডিশনের এই ফোনটা হবে।
তারপর 40s,
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
ওকে, কত টাকা পাচ্ছে আজকে?
এটা এই যে দেখেন, এটারও official warranty guarantee, box charger সবকিছু রয়েছে। হ্যাঁ, এই যে সবকিছু রয়েছে।
সবকিছু পেয়ে যাবেন।
তো সেক্ষেত্রে এই ফোনটা যারা নিবেন আজকে তাদের জন্য একদম ধামাকা একটা অফার দিব মাত্র 21,000 টাকা।
ওকে, মাত্র 21,000 টাকায় কার্ভ ডিসপ্লে, বক্স চার্জার সহ কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
হ্যাঁ জি, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন পাচ্ছেন আমাদের এখানে। এখন আসেন যারা হচ্ছে হোলসেলে ফোন কিনবেন, যেমন আমাদের কাছে MI3 রয়েছে মাত্র 2900 না জান, এটা 2799 টাকা।
মাত্র 2799 টাকা স্মার্টফোন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2799 টাকা স্মার্টফোন, তাও আবার 4 জিবি 64 জিবি 3G phone support করে এটা।
ভিউয়ার্স, আপনারা কিন্তু মনে করবেন ফোন কি চলবে নাকি, এই যে ভিউয়ার্স আমরা ক্যামেরাও কিন্তু দেখায় দেবো, এই যে দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স, ফোন কিন্তু চলবে।
জি, এই যে প্রত্যেকটা ফোন, হ্যাঁ ঠিক আছে, অনলি 2700 টাকা।
এই যে আজকের অফারে অনলি 2700 টাকা, অনলি 2700 টাকা। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন এই ফোনগুলো নেওয়ার জন্য।
জি, এরপরে আসেন যে হোলসেল বলছি, যে দেখেন কোয়ান্টিটি 2 4 6 8 10 12 15 20, আমাদের কিন্তু ভাই প্রত্যেকটা প্রচুর কোয়ান্টিটি রয়েছে। তো কাজেই যারা এক পিস দুই পিস ফোন কিনবেন তারাও 10টা ফোন দেখে তারপর একটা ফোন কিনবেন, আমার রিকোয়েস্ট। আপনারা তো শোরুমে চলে আসেন, আর যারা কুরিয়ার নেবেন ভিডিও কলে দেখে কিনতে পারবেন। এটা হচ্ছে Oppo A3s ভাইয়া, Oppo A3s 6 GB 128 GB মাত্র 5200 টাকায়।
ওকে, মাত্র 5200,
জি, মাত্র 5200 টাকা, আরো 200 ডিসকাউন্ট করে দিলাম।
আরো 200 ডিসকাউন্ট, মাত্র 5000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 5000। হ্যাঁ, কোনো দাগ টাগ পেলে টাকা লাগবে না, ফ্রি।
টাকা লাগবে না, ফ্রি পেয়ে যাবেন অবশ্যই, একদম স্ক্র্যাচ ফ্রি কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ আছে।
হ্যাঁ, ফ্রি পেয়ে যাবেন। জি, এরপরে আসেন এই যে যারা কিনা 6/128-এর ফোন এবং 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি চাচ্ছেন কিন্তু বাজেট হচ্ছে 5.5, তারা এই ফোনটা দেখতে পারেন, ভিভো Y11।
Vivo Y11
আজকে দিব হচ্ছে মাত্র 5500 টাকায়।
মাত্র 5500।
যে এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এবার 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং হচ্ছে বক্স চার্জার সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে।
ক্যামেরা তো একদম ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো,
জি, এই যে হোলসেলের শোরুমগুলি শুধু শুধু বলি না, দেখেন এটা কয় পিস আসলে 2 4 6 8 10 12 15 20। ভাই এটা এক হাতে না দুই হাতে কি এটা নেওয়ার সুযোগ আছে বলেন?
মানে হাতে উঠাইতে পারবেন নাকি ভাই? সম্ভবই না, আপনারা এসে নিয়ে যাবেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ভিভো Y17 ভাই, 8 জিবি 256 জিবির ফোন।
এই যে
আজকে কয় টাকা দিলে খুশি হবে জনগণ?
আজকে কত দেবেন ভাই? কমায় দেন,
8000, 7000, 6500, নো, এটা মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
জি, এবং একদম এ গ্রেডের ফোন এগুলো কিন্তু।
ওকে,
আমাদের হচ্ছে সর্বোচ্চ ফ্রেশ কন্ডিশন এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটির ফোন আমরা দিয়ে থাকি। সেক্ষেত্রে আইমান টেলিকমে আসলে পেয়ে যাবেন ভিভো Y17 8 GB 256 GB 5000 milliampere battery, যার যত পিস লাগে মাত্র 6000 টাকায়। হ্যাঁ, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা ভিউয়ার্স। এত কালেকশন কিন্তু কোনো দোকানে আপনাকে দেখাবে না,
ওই কোনো দোকানে নাই ওই যে 200 500 1000 টাকা কমের প্রলোভনে পড়ে আবার আপনারা হচ্ছে ওই বোগাস ফোন কিনেন না, ভালো শোরুমে, হ্যাঁ থার্ড ক্লাসের ফোন নিয়ে না, ভালো শোরুমে ভালো ফোন কিনবেন, 2 টাকা কম আর বেশি লাগুক।
থার্ড ক্লাসের ফোন নিয়ে যান না। ওকে
হ্যাঁ, এরপরে 5G phone দেখাই কিছু, যারা একদমই কম বাজেটের মধ্যে 5G phone চালানোর খুব শখ, একদম নিউ কন্ডিশনের কিছু ফোন আছে, দেখেন দেখলে মনে হয় যেন চকলেট, খাইতে মন চায়।
ওকে, অবশ্যই সুন্দর কালার,
হ্যাঁ, খুবই সুন্দর কালার। এটা হচ্ছে Oppo A56।
5G।
হ্যাঁ, 5G phone Oppo A56, দারুণ ভাই, দারুণ।
Wow, camera কি ও দারুণ ক্যামেরা কিন্তু।
আর এটা কিন্তু 8 জিবি 256 জিবি ভাই, আজকে বক্স সহ পাচ্ছেন কত টাকা জানেন?
কত টাকা রাখবেন?
মাত্র 9500 টাকা।
মাত্র 9500, 5G ডিভাইস।
জি, মাত্র 5G, মাত্র 9500 টাকায়,
ক্যামেরার বাম্পারে কিন্তু 5G লেখা আছে ভিউয়ার্স, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র 9500,
মাত্র 9500 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসগুলো। এরপরে আমি পার্ট বাই পার্ট আসি, যেটা হচ্ছে বিগ ডিসপ্লের ফোন অনেকে খুঁজতেছেন। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের একটা ফোন। আপনার এই ফোনটা যারা নিবেন 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের ফোনটা পাবেন হচ্ছে আমাদের থেকে বক্স নিলে মাত্র 7000 টাকা না, মাত্র 6800।
মাত্র 6800 টাকা। ভিভো Y19 কিন্তু কালার চাইলে কালার পাবেন, এই যে বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন কিন্তু এটা।
জি জি
ওকে, 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি। এরপরে হচ্ছে ভিভোর ইন ডিসপ্লে ফিঙ্গারে যারা ফোন খুঁজেন তারা এই ফোনগুলো দেখতে পারেন। চমৎকার চমৎকার কালার রয়েছে এবং ক্যামেরা কোয়ালিটি দারুণ কিন্তু এগুলোর। এটা হচ্ছে Vivo S1, 8 GB 256 GB, full fresh 100% authentic device.
Vivo S1। Okay
আজকে আমাদের থেকে নিলে in display finger super AMOLED display পাচ্ছেন মাত্র 8500 টাকায়।
ভিউয়ার্স, এরকম ক্যামেরা দেখে নেবেন আপনারা কিন্তু ভিউয়ার্স, এ গ্রেড ফোন কিন্তু ভিউয়ার্স, এই প্রতিটা ফোনে ফার্স্ট ক্লাস ফোন পেয়ে যাচ্ছেন অনলি 8500 টাকা, 8300 টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন, 8/256 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
8500, আরো 200 ডিসকাউন্ট করে 8300। জি। এরপরে হচ্ছে S1 Pro, 8 GB 256 GB in display finger super AMOLED display. এই ফোনগুলো আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে খুবই কম দামে দারুণ ক্যামেরার ফোন এবং এটা হচ্ছে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারের। আজকে পাবেন মাত্র 8500।
এটাও 8500, 8300।
এটাও 200 ডিসকাউন্ট, যান 8300। হ্যাঁ
ভিভো S1 নিলেও 8300, ভিভো S1 Pro নিলেও 8300।
জি, এই যে দেখেন রিয়েলমি লাভার যারা রয়েছেন, রিয়েলমি লাভার আজকে এই, হ্যাঁ এটা হচ্ছে V30, Realme V30 ফোনটা আমাদের থেকে দারুণ কন্ডিশনের ফ্রেশ একদম ফোন নতুন চলে আসছে, সাইড মাউন্ট ফিঙ্গার, 8 জিবি 256 জিবি পাচ্ছেন অনলি 11,000 টাকায়।
V30। অনলি 11,000 টাকা।
জি, আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, যান মাত্র 10,500।
তাহলে কত টাকা পাচ্ছে? মাত্র 10,500 টাকা।
জি, মাত্র
খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কথা বলে ফোনগুলো নিয়ে নেবেন ভিউয়ার্স।
মাত্র 10,500 টাকায় Realme 7 5G।
Realme 7 5G।
হ্যাঁ, Realme 7 5G, এটা হচ্ছে খুবই চমৎকার কন্ডিশনে একটা phone, Realme 7 5G, 8 GB 256 GB full fresh. আজকে এই ফোনটা দিব হচ্ছে মাত্র 10,500 ভাইয়া।
মাত্র 10,500, মাত্র 10,500, 30,000 টাকার উপরে কিন্তু দাম এটার।
হ্যাঁ, এটা নতুন দাম আছে কিন্তু 30-এর উপরে ভাইয়া। জি, নতুন দাম আছে 30-এর উপরে।
ওকে,
এরপরে আমরা চলে যাব হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে Redmi 13C।
Redmi 13C 5G,
হ্যাঁ, 4Gটা কিন্তু আমরা বিক্রি করি অনেক কমে, কিন্তু ওটা বেশি ভালো হবে না। 5Gটা নেন আপনারা।
5Gটা
এটা হচ্ছে 10.5 বিক্রি করি, আজকে 10 করে দিছি ভাইয়া।
অনলি 10।
হ্যাঁ, একদম 10।
কালারও তো অসাধারণ কালার।
অসাধারণ এবং কোনো দাগ নেই, একদম নিউ কন্ডিশনের ফোন, কারোর নিউ বলেও গিফট করতে পারবেন, ফুল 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 বক্স।
ওকে, বক্সও পাবে নাকি ভাই? ফুল বক্স চার্জার সহ।
হ্যাঁ, এরপর হচ্ছে পোকো M5।
ওকে, M5
হ্যাঁ, মাত্র 9500 টাকায়।
মাত্র 9500।
জি, মাত্র 9500 টাকা।
এই যে ক্যামেরা দেখে নেবেন, প্রতিটা ফোনের ক্যামেরা দেখে নেবেন, একদম ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, একদম মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে।
জি ভাই, এই যে দেখেন নতুন ফোন কিনবেন না এই ফোন কিনবেন, দেখেন দামে পাচ্ছেন কিন্তু অনেক কমে।
ওকে, তারপর
এটা হচ্ছে Oppo A58 5G, 8 GB 256 GB, একদম ফুল ফ্রেশ চকচকা ফোন।
অনেক কমে,
আজকে আমরা দিব হচ্ছে মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা।
জি, 11,000 টাকা যান।
Oppo A58 5G।
হ্যাঁ, A58 5G মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে।
ওকে, নিতে পারেন।
যারা কিনা 12/256 ফোন খুঁজতেছেন খুবই কম বাজেটে, আজকে এই ফোনটা দেখেন তো কেমন হয়। এটা হচ্ছে Vivo Y73s 5G, Vivo Y73s 5G, দারুণ ক্যামেরার phone, in display finger, super AMOLED display, 8 GB 256 GB, কি চাই সব আছে, শুধু দাম কম চাই, দামটাও কমাই দিচ্ছি আজকে।
সবই পাবেন।
আজকে এই ফোনটা দিব হচ্ছে কত জানেন?
কত দিবেন?
আজকে দিব মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। অনলি 11,000 টাকায় কিন্তু Vivo Y73s 5G ডিভাইস কিন্তু
হ্যাঁ, 12 জিবি 12,000ও না, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা কিন্তু র্যাম রোম থেকে দামে কমে পাবেন।
জি জি, র্যাম রোম থেকে দামে অনেক কমে পাবেন ভাই আমাদের কাছে ফোনগুলো। এরপরে আমরা চলে যাব হচ্ছে মটোরোলার ফোন।
মটোরোলা
মটোরোলা ইতিহাসের সেরা প্রাইস দিব আজকে, মটোরোলা জি স্টাইলাস 5G।
আজকে দিয়ে দেন ভাই।
হ্যাঁ, জি স্টাইলাস 5G, এই যে এগুলো, হ্যাঁ এই যে দেখেন
জি পেন সহ। এই যে ভিউয়ার্স, এই পেন দিয়ে কিন্তু স্যামসাং ফোনের মতো লেখালেখি সবকিছু করতে পারবেন।
এটাও সব কাজ করে। এটা হচ্ছে জি স্টাইলাস 5G, 4 GB 128 GB, আগে ছিল ভাই 15,500 টাকা, আজকে মাত্র 13,000 টাকা।
ওকে, কত দিবেন?
হ্যাঁ হ্যাঁ, 2,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা, 2,000 টাকার ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স আগের ভিডিও থেকেও 2,500 টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপর
এই যে দেখেন এগুলো ক্যামেরাগুলো দেখেন ভাই দর্শকদের, এটা হচ্ছে মটোরোলা এজ 2022, 8 GB 128 GB, Motorola 4, 20 30, 40 কোনো না, আজকে পাবেন হচ্ছে মাত্র 15,000 না, 14,500 টাকা।
এটার ক্যামেরা তো অসাধারণ ক্যামেরা হবে। কত? অনলি 14,500, মানে আগুনের মতো ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
অনলি 14,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই কমে।
এই যে দেখতে পারছেন, এইরকম ক্যামেরা দেখে নেবেন কিন্তু ভিউয়ার্স।
হচ্ছে 5G ফোনের আরেকটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে Oppo A55s 5G। Oppo A55s 5G, 8 GB 256 GB, side Mount finger, দারুণ কন্ডিশনের ফ্রেশ একটা ফোন। আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
হ্যাঁ, মাত্র 9500 টাকা। যে কোনো কালার কোয়ান্টিটি আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, বক্স চার্জার সহ পাবেন,
জি, এরপরে আমরা দেখাবো হচ্ছে যারা কিনা নতুন ইউটিউবিং শুরু করছেন বা ফেসবুক লাইভ টিপ করেন, ইনফ্লুয়েন্সার, তারা অল্প দামের ফোন যারা খুঁজতেছেন নতুন, তাদের জন্য এই ফোনটা বেস্ট একটা ফোন হবে, Oppo A74 5G। এটা হচ্ছে 8 GB 256 GB, 4K video করতে পারবেন।
5G device,
এই ফোনটা আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি 11,000 টাকায়।
অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা পেয়ে যাচ্ছেন।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি
তারপর
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo F15।
Oppo F15,
Oppo F15, এটা হচ্ছে বক্স চার্জার সহ, in display finger, super AMOLED display এবং দারুণ কন্ডিশনের ক্যামেরা রয়েছে এটা। এই যে দেখেন, এটা হচ্ছে বক্স চার্জার সহ আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়।
ক্যামেরা দেখে নেবেন, বারবার বলে দিচ্ছি ক্যামেরা দেখে নেবেন ভিউয়ার্স। এইরকম ক্যামেরা কিন্তু অন্য কোনো দোকানে পাবেন না, ফুল ফ্রেশ কন্ডিশনে এ গ্রেড পণ্য নেবেন অবশ্য। আজকের অফারে কত রাখবেন?
মাত্র 8500 টাকা।
8500 টাকা Oppo F15।
জি, F15। ভাইয়া আসেন, এবার আমরা দেখাই কিছু curve display phone.
তারপর curve display
হ্যাঁ, এই যে এটা হচ্ছে Oppo F27 Pro Plus।
Oppo F27 Pro 5G, Pro Plus 5G,
হ্যাঁ, F27 Pro Plus 5G, দারুণ কন্ডিশনের 8 জিবি 256 জিবির এই ফোনটা ভাই ইতিহাসের সবচেয়ে সেরা প্রাইস দিব মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা।
হ্যাঁ
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্যই শপটি ভিজিট করতে পারেন, ফোনগুলো নিতে পারেন।
জি, কার্ভ ডিসপ্লের চমৎকার কন্ডিশনের আরেকটা ফোন দেখাবো, এটা হচ্ছে Vivo Y300 Plus।
তারপর Plus 5G,
হ্যাঁ, 5G। আজকের এই দারুণ কন্ডিশনের ফোনটা 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা আমরা দিব হচ্ছে 25, 24 না, মাত্র 22,500।
মাত্র 22,500, এত কমে স্লিম বডির একটা ডিভাইস কিন্তু Vivo Y300 Plus 5G কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন আজকে অনলি 22,500 টাকা।
হ্যাঁ, মাত্র এত কমে। জি হ্যাঁ, অনলি 22,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটা। হ্যাঁ, এরপরে আমরা Poco C75।
তারপর
হ্যাঁ, গেমিং ফোন, বাজেটটাও কমে পাবেন আজকে মাত্র 12,000 টাকা।
গেমিং ফোন মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। জি, এরপরে এই যে অফারটা আবার মনে করিয়ে দিচ্ছি, সামনে আসছে ফোনটা আজকে বিক্রি করবো না, কোনো দাম দিব না।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন।
এটা হচ্ছে শুধুমাত্র আপনার ভিডিওতে যারা দেখে, সবসময় দেখে, ফোন কিনতে পারে না বা ফোন কিনে, তাদের জন্য আজকে এই অফারটা।
ওকে,
লাইক কমেন্ট শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আজকে প্রাইসটা কেমন হলো, আজকে এই ফোনটা সম্পূর্ণ ফ্রি দিব, সম্পূর্ণ ফ্রি দিব।
সম্পূর্ণ ফ্রি। লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু এই ভিভোর এই ফোনটা একদম সম্পূর্ণ ফ্রিতে গিফট পেয়ে যাবেন টাকা ছাড়া।
হ্যাঁ একদম। জি, এরপরে হচ্ছে LG Q50, এটা হচ্ছে Q52।
ওকে, Q50 52
হ্যাঁ, 52, এলজির এরকম একটা দারুণ ফোন কার না মন চায় চালাইতে। এলজির ফোন তো সবাই জানেনই, খুবই, হ্যাঁ, খুবই ভালো একটা phone, side mount finger, A গ্রেডের একটা ফোন।
কালারটা তো অসাধারণ।
এবং এই ফোনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে খুবই কম দামে, মাত্র 10,000 টাকা ভাই।
মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু LG device, rough and tough use করার জন্য বেস্ট একটা ফোন হবে।
সনির এই ডিভাইসগুলো অনেকেরই শখ চালানোর, কিন্তু বাজেটের জন্য কিনতে পারেন না। আজকে সনির এই ফোন দিব হচ্ছে কত জানেন? মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500।
হ্যাঁ, মাত্র আরো 500 ডিসকাউন্ট করে দিচ্ছি।
এটা কিন্তু সনির ফোন, সনির ক্যামেরা।
হ্যাঁ, অনলি 12,000 টাকা।
ওকে, অনলি অনলি 12,000 টাকা, ফ্ল্যাট 12,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনলি 12,000, হ্যাঁ, অনলি 12,000 টাকা পেয়ে যাচ্ছেন। রেডমি 10, হ্যাঁ, 4/64 সাইড মাউন্ট ফিঙ্গার রয়েছে, হাতের used phone এটা।
রেডমি 10,
এটা হচ্ছে বক্সও আছে। তো রেডমি 10 ফোনটা আজকে আমরা ইতিহাসের সবচেয়ে সেরা একটা প্রাইস দিব, মাত্র 8,800 টাকা। হ্যাঁ, অনলি 8,000।
8,800 টাকা রেডমি 10 বিক্রি করে অবশ্যই 800 টাকা।
হ্যাঁ, 10-11 তো বিক্রি করে আপনারা জানেনই সব জায়গায়। আজকে আমরা দিচ্ছি মাত্র 8,800 টাকা। জি, Oppo A53s, হ্যাঁ, Oppo A53s 5G একটা ফোন, 8 জিবি 256 জিবির বেস্ট কোয়ালিটির এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র 9,500 টাকায়।
ওকে, মাত্র 9,500, মাত্র 9,500 টাকায় কিন্তু পাচ্ছেন।
জি, অনলি 9,500 টাকায়।
এটাও 5G একটা ডিভাইস।
হ্যাঁ, এরপরে হচ্ছে যারা কিনা রেনোর ফোন খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, রেনোর ফোন নিয়ে এসেছি আমি আজকে, একদম ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা ফোন এবং in display finger, super AMOLED display. ক্যামেরাটা দেখলেই পাগল হবে যে কোনো কেউ। এটা হচ্ছে রেনো Z 8/256, আজকে আমি দিব হচ্ছে মাত্র 9,500 টাকায়।
মাত্র 9,500।
হ্যাঁ, একদম।
এটা মার্কেট প্রাইস কিন্তু 35,000 প্লাস।
হ্যাঁ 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 হ্যাঁ, 35, হ্যাঁ, 500, জি।
আজকের অফারে অনলি 9,500 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ক্যামেরা কি, এই যে ক্যামেরা দেখলে নিতে ইচ্ছা করে কিন্তু ভিউয়ার্স, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। তারপর
হ্যাঁ, এরপরে হচ্ছে Oppo Reno 2Z।
Reno 2Z, এটা কিন্তু সেলফি পপ আপ ক্যামেরা।
জি, Oppo Reno 2Z, এই যে দেখেন,
এই যে ভাই কিন্তু দেখাই দিচ্ছে, এই যে সেলফি পপ আপ ক্যামেরা,
হ্যাঁ, এটা ক্যামেরার সাইডে কিন্তু একটা সুন্দর লাইটিং আছে, রাতে ভালোই লাগে।
লাইটিং, হ্যাঁ অবশ্যই।
এটা 8/256 Reno 2Z, ইতিহাসের সেরা প্রাইস পাবেন মাত্র 10,500।
কত দিবেন?
কিন্তু অনেকে অনেকে ভয় পায় ভাই এই যে পপ আপ ক্যামেরার ফোন নিতে, জন্য একটু দেখ, হ্যাঁ, পরে যদি ভেঙে যায়, যেমন আমি এই পপ আপটা বের করলাম, হ্যাঁ, মনে করেন সেলফি তুলতে গিয়ে এটা হাত থেকে পড়ে গেল, এটা কিন্তু অটো অটো ঢুকে গেছে।
মাত্র 10,500। মানে পড়ে কিছু যদি ভেঙে যায়, এই যে পড়ার আগে কিন্তু এই যে এই যে পড়ে গেল, অটো কিন্তু ঢুকে গেছে কিন্তু ভিউয়ার্স, অটো সেন্সর কাজ করে।
হ্যাঁ, অটো সেন্সর কাজ করে। এটা দারুণ একটা ফোন, মাত্র 10,500।
10,500।
রেডমির ফোন নিয়ে আসি, যারা গেমিং এর জন্য রেডমি ফোন খুব পছন্দ করেন বাজেট কমের মধ্যে, আজকে হচ্ছে রেডমি নোট 7 প্রো স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে কত জানেন? মাত্র 8,000, 8,000 না জানেন, আরো 200 ডিসকাউন্ট, মাত্র 7,200।
7,200, অনলি 7,200 টাকায় রেডমি নোট 7 প্রো গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, glass body device.
জি, অনলি 7,200। হ্যাঁ, অনলি 7,200 টাকা। Redmi Note 8, হ্যাঁ, 8 জিবি না, এটা 6/128।
Redmi Note 8 6/128 ডিভাইস,
হ্যাঁ, এটা হচ্ছে ফুল ফ্রেশ, গেমিং এর জন্য বেস্ট একটা ফোন। বক্স আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন হচ্ছে আজকে অনলি 8,500 টাকায়।
অনলি 8,500, অনলি 8,500 টাকায় রেডমি নোট 8।
হ্যাঁ, আফটার ডিসকাউন্ট অনলি 8,500। হ্যাঁ, এরপর হচ্ছে Redmi Note 8 Pro।
8 Pro
Note 8 Pro full box charger সহ 8 জিবি 128 জিবির এই ফোনটা আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে মাত্র 10,500।
মাত্র 10,500।
হ্যাঁ, মাত্র 10,500 টাকা। আচ্ছা, আরো 1000 ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 9,500 করে দিলাম।
500 রেডমি মাত্র 9,500 টাকা রেডমি নোট 8 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন।
Note 8 Pro।
ওকে, Y85
Vivo Y85, Vivo Y85 6 GB 128 জিবির এই ফোনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে একদমই কম দামে মাত্র 4800 টাকায়।
মাত্র 4800 টাকা, অনলি 4800 টাকা।
হ্যাঁ, 4800। এখন পপ আপ ক্যামেরার মধ্যে আরো যারা ফোন খুঁজতেছেন কম বাজেটে, ভিভো V15টাও নিতে পারেন। এটাও পপ আপ ক্যামেরার ফোন, এটা মাত্র 8/256টা মাত্র 8000 টাকা।
এটাও কিন্তু উপর দিয়ে লেন্স বের হয়ে আসে, সেলফি পপ আপ ক্যামেরা।
জি,
আজকের অফারে অনলি 8000 টাকা পেয়ে যাবেন।
8000 টাকা। Vivo Y70s, হ্যাঁ, এটা হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গার, 8 জিবি 256 জিবি, দারুণ কন্ডিশনের, ক্যামেরাটা সুন্দর, বক্স।
Y70s
আজকে এই প্রোডাক্টটা হচ্ছে আগে ছিল 10,500, আজকে 8200 টাকা করে।
অনলি 8200, 8200 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, অনলি 8200। Vivo Y20s, হ্যাঁ, ফুল বক্স ফ্রেশ কন্ডিশনের এই ফোনটা আমাদের থেকে নিলে 8/256 ফোনটা পাবেন, সাইড মাউন্ট ফিঙ্গার, বক্স, আমরা দিচ্ছি আজকে মাত্র 9200 টাকা।
Y20s মাত্র 9200 টাকা।
হ্যাঁ, Oppo A9 2020, হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোনটা, 5000 এমপের ব্যাটারি, 8 জিবি 256 জিবি, আমরা আজকে দিচ্ছি হচ্ছে একদম ধামাকা অফারে মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা।
জি হ্যাঁ, মাত্র 7500 টাকা।
Oppo A9 2020 কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন। ওকে,
হ্যাঁ, এরপরে আমরা দিচ্ছি হচ্ছে Oppo A31, 8/256, আজকে এই ফোনটা দিব মাত্র 7500।
A31 মাত্র 7500,
হ্যাঁ, যারা কিনা Oppo A5s ফোনটা খুঁজতেছেন, খুবই মজবুত হেভি একটা ফোন, 6 জিবি 128 জিবির এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র 5700 টাকায়।
মাত্র 5700 টাকা।
জি, মাত্র 5700 টাকা।
এটা কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, কালার চাইলে কালার পাবেন।
কালার, হ্যাঁ, কালার পাবেন।
আরো অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি, এরপরে আমরা Oppo F15 ফোনটা দিব আজকে 7500 টাকায়।
তারপরে Oppo, হ্যাঁ,
8 জিবি 256 জিবির এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
Oppo F11 7500 টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে Vivo Y50, হ্যাঁ, 8 জিবি 128 জিবির Vivo Y50 এই ফোনটা আমরা দিচ্ছি একদমই কম দামে।
Y50
আজকে এটা আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে খুবই কম দামে মাত্র 8000 টাকায়, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা।
এছাড়াও আমাদের কাছে আরো অনেক ফোন রয়েছে, তো যারা কিনা এক পিস দুই পিস ফোন নেবেন অথবা ফোন নিয়ে ফোনের ব্যবসা করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিরপুর 11.5 রংধনু মার্কেট, আয়মান টেলিকম, আর শপের 333 নম্বর শপ। আর এছাড়াও যারা শপে আসতে পারবেন না, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার বাসার সামনে বসে প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
Warranty guarantee
আমাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা ফোনের সাথে।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। ভিউয়ার্স, এই ছিল অবশ্য আইমান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, ফোনের ব্যবসা, অবশ্যই ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কথা বলে আপনারা ফোন নিয়ে পাইকারি ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।